দাদা, লোকটা একটু অসুস্থ আছে, একটু সরে বসুন না, নাহলে একটু উঠুন না, ওনাকে একটু বসতে দিন না দাদা। আমি সিট ছাড়বো না, আমি না শোনার ভান করে অন্যদিকে ঘুরে বসে থাকবো। কেন ছাড়বো? পাঁচ টাকা দিয়ে Ticket কেটেছি, এখনো সিট গরম হয়নি, অমনি সিট ছাড়তে হবে না? অসুস্থ তো আমি কি করব? অন্য কাউকে গিয়ে বলো, আমি অন্যদিকে তাকিয়ে বসে থাকবো, আমি কিন্তু সিট ছাড়তে পারবো না। ও দাদা, আপনাকে বলছি, বারবার বলছি ওনার শরীরটা খারাপ, একটু সিটটা দিন না, উনি একটু বসুক। আমাকে বলছেন? না না, আমি ও সিট ফিট ছাড়তে পারবো না, অন্য অন্য জায়গায় গিয়ে দেখুন না। আরে পাঁচ টাকা দিয়ে Ticket কেটেছি, এখনো সিট গরম হয়নি, আমি তো বিনা টিকিটে ট্রেন চড়িনি যে সিট ছাড়তে হবে। অন্য কোথাও গিয়ে বসতে বলুন। একজন অসুস্থ লোকের জন্য সিট ছাড়তে বলছি, আর আপনি ফোন ঘেটেই যাচ্ছেন। আপনি বহুত ফালতু লোক আছেন। আমি ফালতু হয়ে আর যাই হোক, আমি আমি আমার জায়গায় ঠিক আছে। আমি দাদা পাঁচ টাকা দিয়ে Ticket কেটেছি, আমি সিট ছাড়তে যাব কেন? আমি ফালতু, আমি ভালো। যান যান, অন্য জায়গায় চলে যান।